প্রত্যেকটা পরোটা এরকম করে বালিশের মতো ফুলকো হবে আর এতটাই সফট হয় এই পরোটাটা খেতে তো মাশাআল্লাহ অসাধারণ মজা হয়। এই পরোটাটা আমরা প্রতিদিন সকালে নাস্তায় পরোটাই খাওয়া হয়, রুটি একদমই খাওয়া হয় না, রুটি খুবই কম। আমার ছেলের পরোটা খুবই পছন্দ, এরকম ফুলকো ফুলকো পরোটা আর এত সফট হয়। তো দেখা যাক আমি কিভাবে বানাই। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি এখন স্বাদ মতো লবণ। এরপর আমি ময়দাটাকে আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে রান্নার তেল 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালো করে আবার ময়দার সাথে আমি মেখে নিব। মেখে তারপরে আমি দিয়ে দিব এখানে অল্প অল্প পানি। অল্প অল্প পানি দিয়ে আমি সবসময় পরোটার do ready করি, কারণ একবারে পানি দিলে দেখা যাবে ডোটা নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প পানি দিয়ে সবসময় ডোটা আমি বানিয়ে নিই। তো ডোটার আমার ভালো করে মতা হয়ে গেছে। এখন আমি রেস্টে এটা রেখে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসছি। 20 মিনিট পর আমি আবার ডোটাকে নিয়ে আমি ভালো করে একটু মথে নিচ্ছি ময়দা ছিটিয়ে। তো এইখান থেকে ডোটা আমার মতো হয়ে গেছে। ডো থেকে এখন আমি লেচি কেটে নিছি পরোটার জন্য। তো এখানে আমি 5টা পরোটা বানাবো। তো লেচি কেটে লেচিটাকে আমি ভালো করে একটু হাতে গোল করে বলের মতো বানিয়ে নিচ্ছি বল শেপ আকারে। তো এখন আমি একটা রুটি বেলে নিব বড় সাইজের পাতলা করে। তো এই রুটিটা অনেক গোল হতে হবে না, কারণ এটা বেকাতেরা হলেও সমস্যা নেই, এটা পরোটার বাজ দিব। তো রুটি বানানো হয়ে গেছে, কতটা বড় করে আমি রুটিটা বানাইছি দেখতেই পাচ্ছেন, একদম পাতলা করে। এখন আমি দিয়ে দিছি এখানে তেল, তেল দিয়ে একটু মেখে নিছি। তারপর দিয়ে দিছি ময়দা ছিটিয়ে। এরপর আমি পরোটার শেপ দিয়ে নিব। পরোটার শেপ দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব আরও 10 মিনিটের মতো, কারণ এখন সাথে সাথে বেলা যাবে না। যদি আমি সাথে সাথে বেলতে যাই তাহলে রাবারের মতন হয়ে যাবে, বেলা হবে না। তো আমি রেস্টে রেখে তারপর আমি এখন পরোটা শেপে বেলিয়ে নিচ্ছি। আর এই পরোটাটা কি বলবো, বলার আমার ভাষা নেই। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যে পরোটাটা বালিশের মতো ফুলবে ওই পরোটাটা একদম সফট হবে আর খেতে অনেক মজা হবে। যে রুটি হোক পরোটা হোক যদি সফট হয় তাহলে খেতে ভালো লাগে, আর যদি শক্ত হয় তাহলে খেতে একদমই ভালো লাগে না। এক এক করে সবগুলো পরোটাই আমি এভাবে বেলে রেখে দিছি। তো এখন আমি ভাজতে চলে যাব পরোটাগুলো। তো একটা চুলায় বসিয়ে দিছি আমি একটা প্যান। প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব পরোটাটা। তো পরোটাটা দিয়ে আমি এক পিঠ একটু ভালো করে আমি একটু ভেজে নিব। ভেজে তারপরে আমি ওই তেল দিয়ে দিছি। সবসময় আমি আগে তেল দিই না কখনো, অনেকেরই দেখি আগে তেল দেয় পরোটাগুলোর মধ্যে। আমি কখনো আগে দিই না, এক পিঠ হইলে পরবর্তীতে যখন আমি পরোটাটা উল্টিয়ে দিই এরপর আমি তেল দিই। তো এই তেল দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। পরোটাগুলো পুরোটাই ফুলছে। তো আমি আরেকটা পরোটা দিয়ে দিচ্ছি। আরেকটা পরোটা এখন দেখাবো যে কীরকম করে ফুলকো হয়। দেখুন কত সুন্দর করে বালিশের মতো ফুলে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমি যেন ভালো ভালো রেসিপি দিতে পারি সবাই দোয়া করবেন।